আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণী শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের বা আইসিটি বইয়ের প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ এর চোদ্দ নম্বর পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। আজকে প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ এর অনুশীলনী নিয়ে আমরা আলোচনা করব। তো এই অধ্যায়ের শেষে তোমরা যা যা জানতে পারবে সেগুলো দেখো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের অবদান বর্ণনা করতে পারবে, বাংলাদেশে ই লার্নিংয়ের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, বাংলাদেশে ই গভর্নেন্সের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে, বাংলাদেশে ই সার্ভিসের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, বাংলাদেশে ই কমার্সের গুরুত্ব বর্ণনা করতে পারবে, বাংলাদেশের কর্মক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সম্ভাবনা বিশ্লেষণ করতে পারবে, সামাজিক যোগাযোগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবে, বিনোদনের ক্ষেত্রে আইসিটির ইতিবাচক দিকগুলো ব্যাখ্যা করতে পারবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর ভবিষ্যৎ বাংলাদেশের স্বরূপ ব্যাখ্যা করতে পারবে এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর বাংলাদেশ বিষয়ক একটি পোস্টার ডিজাইন করতে পারবে। ঠিক আছে, আমরা হচ্ছে চোদ্দো পৃষ্ঠার অনুশীলনীতে চলে গিয়েছি। এখানে যে প্রথমে সংক্ষিপ্ত সরি প্রথমে সঠিক উত্তর রয়েছে ছয়টা, এগুলো উত্তর দেখব। এক নম্বরে আছে লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে চালু করে? চারটা অপশন রয়েছে এখানে, আঠারোশো তেত্রিশ, আঠারোশো বিয়াল্লিশ, উনিশশো তিপ্পান্ন নাকি উনিশশো একানব্বই। সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, উনিশশো একানব্বই সালে যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন চালু করা হয়। দুই নম্বর প্রশ্ন, কোন আবিষ্কারকের আবিষ্কারের ফলে আজকের পৃথিবীতে ঘরে বসে কাজ করা সম্ভব হচ্ছে? ক চার্লস ব্যাবেজ, খ অ্যাডা লাভলেস, গ জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল নাকি জগদীশ চন্দ্র বসু? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, চার্লস ব্যাবেজ। তিন নম্বর, ফেসবুকের নির্মাতাকে Steve Jobs, Bill Gates, Mark Zuckerberg নাকি টিম বার্নার্স-লি? সঠিক উত্তর হবে গ নাম্বারটা, ফেসবুকের নির্মাতা হচ্ছে মার্ক জাকারবার্গ। চার নাম্বার, সরকারি কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে স্বল্প সময় সরকারি সেবা পাওয়া যায়, সরকারি সেবার মান উন্নত হবে, ছুটির দিনে অনেক সরকারি সেবা পাওয়া যায়। নিচে কোনটি সঠিক? এক দুই, এক তিন, দুই তিন নাকি এক দুই তিন? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, এক দুই তিন, তিনটা এখানে সঠিক উত্তর। ঠিক আছে, নিচে অনুচ্ছেদটি পড়ে পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও। সুমন সেন্ট মার্টিন বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে গেলে ফোনে এসে ঢাকায় একটি চিকিৎসকের সাথে যোগাযোগ করে। তিনি সুমনকে দ্রুত হাসপাতালে যেতে বলেন। পরে হাসপাতালে ডাক্তার তাকে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সুমনের চিকিৎসা ব্যবস্থা করলেন। পাঁচ নম্বর প্রশ্ন, স্থানীয় ডাক্তার যে পদ্ধতিতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন তা হচ্ছে টেলিমেডিসিন সেবা, ই স্বাস্থ্য সেবা নাকি ই কমার্স সেবা? তো সঠিক উত্তর হচ্ছে যে ক নাম্বার, মানে এক এবং দুই যেটা, সেটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, ই কমার্স সেবা তো হবে না।
ছয় নাম্বার, সুমনের চিকিৎসায় কোন প্রযুক্তিটির ভূমিকা প্রধান? আইসিটি, টেলিভিশন, রোবট নাকি কম্পিউটার? তো সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, আইসিটি প্রযুক্তির ভূমিকা হচ্ছে এক্ষেত্রে প্রধান হিসাবে কাজ করেছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের দুইটা প্রশ্ন রয়েছে এখানে। সাত নম্বরে আছে, কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর গ্রামের মিলন বাড়িতে বসে উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কীভাবে তাকে সাহায্য করতে পারে? আট নম্বর হচ্ছে বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কী কী সম্ভাবনা সৃষ্টি করেছে ব্যাখ্যা করো। তো এখন আমরা এই দুইটা প্রশ্নের উত্তর দেখব, এগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। প্রথমে সাত নম্বর প্রশ্নের উত্তর দেখো কি লেখা যেতে পারে। কুড়িগ্রামের রৌমারী উপজেলার মতো প্রত্যন্ত অঞ্চলে বসেও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি উচ্চশিক্ষা গ্রহণে সহায়তা করতে পারে। যাদুরচর গ্রামের মিলনের জন্য এটি কীভাবে সম্ভব তা নিচে ব্যাখ্যা করা হলো। এক নম্বর পয়েন্ট, অনলাইন শিক্ষার সুযোগ। তথ্য প্রযুক্তির মাধ্যমে মিলন ঘরে বসেই অনলাইন প্ল্যাটফর্ম থেকে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে। অনলাইন কোর্স এবং ডিগ্রি প্রোগ্রাম। কোর্সেরা, এডেক্স, খান একাডেমি এবং বাংলাদেশের টেন মিনিট স্কুলের মতো প্ল্যাটফর্মে বিভিন্ন বিষয়ের কোর্স পাওয়া যায়। দেশ বিদেশের বিশ্ববিদ্যালয়ের অনলাইন প্রোগ্রামে ভর্তির সুযোগ রয়েছে। Virtual class, Zoom, Google Meet এবং মাইক্রোসফট টিমসের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে ভার্চুয়াল ক্লাসে অংশগ্রহণ সম্ভব। দুই নম্বর পয়েন্ট, ই লাইব্রেরি ও ডিজিটাল রিসোর্স। মিলন অনলাইনে বিভিন্ন ই লাইব্রেরি এবং রিসোর্স থেকে প্রয়োজনীয় বই ও গবেষণা সামগ্রী সংগ্রহ করতে পারে। ই বুক এবং রিসার্চ পেপার। যাদুরচক গ্রাম থেকে মিলন জেস্টর, গুগল স্কলার এবং প্রজেক্ট গুটেনবার্গ থেকে বই বা গবেষণা পড়তে পারবে। বাংলাদেশের জাতীয় ই লাইব্রেরি। বাংলাদেশ সরকারের ই লাইব্রেরি অ্যাক্সেস মিলনকে প্রয়োজনীয় শিক্ষামূলক উপকরণ সরবরাহ করতে পারে। তিন নাম্বার, ভিডিও লেকচার এবং ইউটিউব টিউটোরিয়াল। ইউটিউব এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ভিডিও লেকচার দেখে মিলন তার পড়াশোনা সহজ করে তুলতে পারে। শিক্ষকদের পড়ানো ভিডিও এবং টিউটোরিয়াল দেখে জটিল বিষয় সহজেই বুঝতে পারবে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে পারবে। চার নাম্বার, অনলাইন পরীক্ষা ও সার্টিফিকেশন। অনলাইন পরীক্ষার মাধ্যমে মিলন সার্টিফিকেশন এবং স্বীকৃতি অর্জন করতে পারবে। গুগল, মাইক্রোসফট এবং আইবিএম এর মতো প্রতিষ্ঠান অনলাইন সার্টিফিকেশন প্রোগ্রাম অফার করে। ভার্চুয়াল পরীক্ষা দিয়ে উচ্চশিক্ষার বিভিন্ন ডিগ্রি অর্জন করা সম্ভব। পাঁচ নাম্বার, সামাজিক যোগাযোগ মাধ্যম ও শিক্ষামূলক গ্রুপ। মিলন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে শিক্ষামূলক গ্রুপ ও ফোরামে অংশগ্রহণ করতে পারে। ফেসবুক গ্রুপ এবং ফোরাম, বিভিন্ন বিষয়ের উপর তৈরি শিক্ষামূলক গ্রুপে অংশগ্রহণ করে পড়াশোনা সংক্রান্ত সহায়তা পেতে পারে। ডিসকর্ড ও রেডিটের কমিউনিটি, বিষয়ভিত্তিক কমিউনিটি থেকে পরামর্শ ও সমাধান পেতে পারে। ছয় নম্বরে আছে ইন্টারনেটের মাধ্যমে দক্ষতা অর্জন। মিলন উচ্চশিক্ষার পাশাপাশি দক্ষতা উন্নয়নের জন্য আইসিটি ব্যবহার করতে পারে। প্রোগ্রামিং শেখা, অনলাইনে প্রোগ্রামিং শেখার জন্য কোড একাডেমি, হ্যাকার র্যাঙ্ক এবং ডব্লিউ থ্রি স্কুলস ব্যবহার করতে পারে। ভাষা শিক্ষা, ডুওলিঙ্গো এবং রোসেটা স্টোন ব্যবহার করে নতুন ভাষা শিখতে পারে। কারিগরি দক্ষতা, ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং শেখার সুযোগ রয়েছে।
সাত নম্বর, সরকারি এবং বেসরকারি উদ্যোগ। বাংলাদেশ সরকারের ডিজিটাল বাংলাদেশ উদ্যোগের ফলে মিলনের জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ কিছু সুবিধা রয়েছে। Sheikh Russel digital lab, digital lab থেকে অনলাইন লার্নিংয়ের সুযোগ রয়েছে। বিনামূল্যে ইন্টারনেট সুবিধা, বিভিন্ন সরকারি প্রকল্পে বিনামূল্যে বা স্বল্প খরচে ইন্টারনেট ব্যবহার করা যায়। আট নম্বরে আছে ভার্চুয়াল গাইড এবং পরামর্শ। মিলন ভার্চুয়াল টিউটর বা পরামর্শদাতা পেতে পারে, যারা তাকে উচ্চশিক্ষার বিষয়ে দিক নির্দেশনা দিতে পারে। ক্যারিয়ার কাউন্সেলিং প্ল্যাটফর্ম থেকে তার পছন্দের বিষয়ে পরামর্শ নিতে পারে। অনলাইন টিউটরের মাধ্যমে সরাসরি সহায়তা পাওয়া সম্ভব। তো এটা হচ্ছে আমাদের সাত নম্বর প্রশ্নের উত্তর। আরেকটু বাকি আছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যাদুরচক গ্রামের মতো প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের উচ্চশিক্ষা গ্রহণের সুযোগকে সহজলভ্য করেছে। ইন্টারনেট, অনলাইন শিক্ষার প্ল্যাটফর্ম এবং সরকারি উদ্যোগের মাধ্যমে মিলনের উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। আইসিটি সঠিকভাবে ব্যবহার করে মিলন কেবল উচ্চশিক্ষাই নয়, নিজের দক্ষতাও কিন্তু উন্নত করতে পারবে। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কী কী সম্ভাবনা সৃষ্টি করেছে ব্যাখ্যা করো। এর উত্তর দেখি। বাংলাদেশে বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ Information and Communication Technology I C T উল্লেখযোগ্য সম্ভাবনা সৃষ্টি করেছে। নিচে এই সম্ভাবনাগুলো ব্যাখ্যা করা হলো। এক নম্বর, ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিংয়ের সুযোগ। তথ্য প্রযুক্তির মাধ্যমে ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং সেক্টরে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। গিগ ইকোনমি, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেমন আপওয়ার্ক, ফাইবার অ্যান্ড ফ্রিল্যান্সার এ কাজ করে অনেকেই আয়ের সুযোগ পাচ্ছে। Digital marketing, graphic design, web development ইত্যাদি দক্ষতার মাধ্যমে তরুণ প্রজন্ম আন্তর্জাতিক কাজের বাজারে অংশগ্রহণ করছে। দুই নাম্বার, উদ্যোক্তা তৈরি এবং ই কমার্সের প্রসার। আইসিটি ভিত্তিক ই কমার্স প্ল্যাটফর্ম যেমন দারাজ, পিকাবো এবং বিক্রয় ডট কম ছোট ও মাঝারি ব্যবসাগুলোর জন্য নতুন সম্ভাবনা তৈরি করেছে। উদ্যোক্তা তৈরির সুযোগ, অনলাইনে পণ্য বিক্রি, পরিষেবা প্রদান এবং ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে তরুণরা নিজেদের উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারছে। ঘরে বসেই কর্মসংস্থান, আইসিটি ব্যবহার করে নারী ও তরুণরা ঘরে বসে অনলাইনে ব্যবসা পরিচালনা করছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে সফটওয়্যার ও অ্যাপ ডেভেলপমেন্টে কর্মসংস্থান। বাংলাদেশে সফটওয়্যার ও মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট খাতে কর্মসংস্থান বেড়েছে। স্টার্ট আপ সংস্কৃতি, দেশীয় প্রযুক্তি কোম্পানি এবং স্টার্ট আপগুলো কর্মসংস্থান বাড়াচ্ছে। IT park O incubation centre, সরকারের স্থাপিত IT পার্কগুলো তরুণ প্রজন্মকে প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের সুযোগ দিচ্ছে। চার নম্বরে আছে অনলাইন শিক্ষার মাধ্যমে দক্ষতা বৃদ্ধি। আইসিটি ব্যবহার করে অনেকেই অনলাইনে বিভিন্ন কোর্স করে নতুন দক্ষতা অর্জন করছে। অনলাইন প্ল্যাটফর্ম ইউডেমি, কোর্সেরা এবং টেন মিনিট স্কুলের মতো প্ল্যাটফর্মগুলো প্রযুক্তিগত দক্ষতা অর্জনে সাহায্য করছে। প্রশিক্ষণ ও চাকরির সুযোগ বা সংযোগ, দক্ষতা অর্জনের পর বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে চাকরি পাওয়ার সুযোগ তৈরি হচ্ছে।
পাঁচ নম্বরে আছে গ্রামীণ অর্থনীতিতে প্রযুক্তির ভূমিকা। তথ্য প্রযুক্তি গ্রামীণ অঞ্চলের মানুষের জন্য কর্মসংস্থানের নতুন ক্ষেত্র সৃষ্টি করেছে। গ্রামীণ আউটসোর্সিং, বিভিন্ন প্রতিষ্ঠান গ্রামীণ তরুণদের প্রশিক্ষণ দিয়ে আউটসোর্সিং কাজ প্রদান করছে। কৃষি ও ক্ষুদ্র উদ্যোক্তা উন্নয়ন, কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার যেমন স্মার্টফোন অ্যাপ, অনলাইন বাজার সংযোগের মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধি পাচ্ছে। ছয় নম্বর পয়েন্ট, সরকারের উদ্যোগ ও ডিজিটাল বাংলাদেশ ভিশন। সরকারের ডিজিটাল বাংলাদেশ উদ্যোগের ফলে তথ্য প্রযুক্তি খাতে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। IT প্রশিক্ষণ, hi tech park, Sheikh Russel digital lab ইত্যাদির মাধ্যমে প্রযুক্তিগত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। স্টার্ট আপ ফান্ডিং ও প্রণোদনা, তরুণদের স্টার্ট আপ তৈরি করতে অনুদান ও ঋণ প্রদান করা হচ্ছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করছে। Freelancing, e commerce, I T sector এবং অনলাইন শিক্ষার প্রসারের মাধ্যমে তরুণ প্রজন্ম তাদের দক্ষতা কাজে লাগিয়ে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে। আইসিটি সঠিকভাবে ব্যবহার করলে বাংলাদেশ দ্রুত অর্থনৈতিক উন্নয়নের পথে আরও বেশি এগিয়ে যাবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ এই চোদ্দ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।